আলাইকুম শ্রোতা ভাই বোন আমরা গতকাল সারাদিন ফেনীতে ছিলাম আগের দিন রাতভর ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর এলাকাতে আমরা থেকেছি এবং আজকে ভোরে আমি এসে ঢাকায় পৌঁছলাম আজকের দিনটা থেকে আবার আগামীকাল হয়তো আমি ইনশাল্লাহ উপদ্রুত এলাকায় যাব ফেনীতে আমি নিজে যা দেখেছি সেটি আপনাদের কাছে একটু বর্ণা দিতে চাই বিশেষ করে এই মুহূর্তের সেখানকার যে চ্যালেঞ্জগুলো এবং সেগুলো আমরা কিভাবে উত্তরণ করতে পারি সে সম্পর্কে আমি আমার ক্ষুদ্র অভিমত ব্যক্ত করতে চাই সেই সাথে আমার নিজের চোখে দেখা কিছু দৃশ্য কিছু ঘটনাবলী এর বিবরণ আমি দিতে চাই আপনাদের কাছে প্রথমত যদি বলতে চাই তা হলো বন্যা পরিস্থিতি এক দিক থেকে উন্নত হচ্ছে আরেক দিক থেকে অবনতির দিকে যাচ্ছে আমরা জানি যে ফেনি শহরের পানিগুলো আস্তে আস্তে কমছে এবং কোন থানাতে পানি কমলেও নতুন করে আবার দাগন ভূঁয়াতে এবং আরো কিছু কিছু থানাতে নতুন করে পানি বাড়ছে নোয়াখালীতে লক্ষ্মীপুরে এ সমস্ত এলাকাগুলোতে আমরা জানি যে পানি বাড়ছে তো এই যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতিতে আসলে কতদিনে আমরা পুরা স্টাবল পরিস্থিতিতে যেতে পারবো সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন নতুন করে যে এলাকাগুলো প্লাবিত হচ্ছে সেগুলোতে এখানকার পানিগুলো সেদিকে চলে যাচ্ছে তো এই পরিস্থিতিতে কোন জায়গায় নতুন করে বিপর্যয় সৃষ্টি হচ্ছে আবার সেখানে উদ্ধার তৎপরতা চালানোর প্রয়োজন দেখা দিয়েছে কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো এখনো পর্যন্ত প্রকার ত্রাণ সেখানে আমরা সাধারণ মানুষ পৌঁছতে পারছি না তাদের থেকে পরশুরাম আছে ছাগলনাইয়া আছে ফুলগাজী আছে আরো অনেকগুলো থানা আছে সোনাগাজী আছে এই থানাগুলো বিশেষ করে আমি নিজের চোখে কালকে মিজান রোড থেকে একটা স্পিড বোর্ডে করে বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা ছাগল নাইয়ার দিকে যাওয়ার চেষ্টা করেছি মানে যতদূর যাওয়ার যায় আমরা আমাদের সাথে একটা ট্রাক্টর নিয়েছি যে ট্রাক্টর পানিতে অনেক দূর চলতে পারে এবং সে ট্রাক্টরে আমরা বেশ কিছু প্রাণের প্যাকেট নিয়েছি আমাদের বোটে কিছু প্যাকেট নিয়েছি বোট এবং ট্রাক্টর দুইটা নিয়ে গিয়েছি ট্রাক্টর যতদূর যেতে পেরেছে গিয়েছে তারপর আমরা বোটে গিয়েছি এই পুরো জায়গাটাতে দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে এখনো পরিস্থিতি অনেক বেশি ভয়াবহ বিশেষ করে শত শত হাজার হাজার মানুষ গলা পানিতে তারা এই রোডটা দিয়ে হসপিটাল রোড যেটা সদর হসপিটাল রোড বলে এই রোডটা দিয়ে তারা পরশুরাম এবং ছাগল নয়ার দিকে যাওয়ার চেষ্টা করছেন অনেকের পরিবার দূরের কোন গ্রামে কোন বিল্ডিং এর ছাদে আশ্রয় নিয়েছে তারা শহর থেকে তাদের জন্য ওষুধ নিয়ে যাচ্ছেন এক একজন এক একটা অবস্থা আমরা চেষ্টা করেছি সেখানে যাদের কাছে খাবার নাই তাদের পরিবাররা এসছেন বা ওইদিকে যাচ্ছেন তাদের কাছে আমরা শুকনো খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমি নিজে হাতে তো ওখানে যে অবস্থা তার সবচেয়ে সে অবস্থাটাকে কঠিন থেকে কঠিন তর করে দিয়েছে যোগাযোগ ব্যবস্থা আর যে সমস্যা সেটি আমরা জানি সেখানে মোবাইল যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়েছে কোনো কোনো জায়গায় আমাদের যারা টিম মেম্বাররা আছে কাজ করছে তাদের একজন আরেকজনের সাথে কপারেশন করতে পারছে না ইতিমধ্যে আমরা শুনেছি যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের এই সেবাটাকে সচল করবার জন্য চেষ্টা করছেন কিন্তু সময় এটা করা উচিত এটা না করার কারণে অনেক গুজব ছড়াচ্ছে অনেক মানুষ তার বাবা মার সাথে যোগাযোগ করতে পারছেন না অনেকে নিজের সহকর্মীকে হারিয়ে ফেলে মনে করছেন তিনিও হয়তো মারা গেছেন তো এইরকম পরিস্থিতিতে আসলে আমাদের যে মোবাইল ফোনের আপনার নেটওয়ার্ক সেটা স্বাভাবিক করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে আমরা একটা বড় সমস্যা দেখতে পাচ্ছি ত্রাণ বিতরণ ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে গিয়ে সেটা হলো যে সমন্বয়হীনতা এই সমন্বয়হীনতাটা চরম থেকে চরম আকার পৌঁছেছে সবাই আসছে শত শত ট্রাক মাল নিয়ে আসছে কিন্তু কে কোথায় যাবে কে কোথায় দিবে স্থানীয়দের কোনো হেল্প যাদের নাই বিশেষ করে তারা গলত হয়ে যাচ্ছে রাস্তাগুলোতে আননেসেসারি জ্যামের সৃষ্টি হয়ে যাচ্ছে তো এই জায়গাটাতে কাজ করা উচিত আমরা সুন্না ফাউন্ডেশন থেকে ভাবছি যে আমরা এই সমন্বয়ের কাজটা করব ইনশাল্লাহ একটা সময় হয়তো বা সমন্বয় এর জন্য আমরা একটা ডেডিকেটেড টিম তৈরি করব যারা আসলে সারা দেশ থেকে ত্রাণ নিয়ে আসা ভাইদেরকে হেল্প করবে এবং বিতরণ কাজে আমরা ইনশাল্লাহ ভূমিকা রাখব আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজও ত্রাণ কার্যক্রম চলছে এখানে অর্ধেক মালামাল লোড হয়ে গেছে অর্ধেক মালামাল লোড হয়ে গেছে বাকি যে মালামালগুলো আছে সেগুলো লোড হচ্ছে প্রতিদিন আমরা এখানে আট থেকে দশটা ট্রাক কোন কোন ক্ষেত্রে বোঝাই করে আমরা পাঠিয়ে দিচ্ছি ব্যান আজকে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাক এখানে লোড হচ্ছে আগামী আগামী আগামীকালকে বিতরণের জন্য আজকে রাতে ইনশাআল্লাহ আমাদের এখান থেকে চলে যাবে হলো বারোটি ট্রাক বারোটি ট্রাক এবং কাভার্ড ব্যান আজকে প্রস্তুত হয়েছে অর্থাৎ এখানে যে মাল দেখতে পাচ্ছেন এই মালগুলো হলো আগামী কালকে বিতরণ হবে প্রতিদিন এখান থেকে আটটা নয়টা দশটা বারোটা করে ট্রাক গতকালকে সম্ভবত নয়টা গিয়েছে গিয়েছে আজকে যাচ্ছে এবং ইনশাআল্লাহ আগামী কালকে পরশু এভাবে যেতে থাকবে কাবার ব্যানের ক্ষেত্রে একটু বলে রাখতে চাই কুরিয়ার একটা প্রতিষ্ঠান আমরা জানি যে স্পিড স্টিট ফাস্ট স্টিট ফাস্ট তারা তাদের জায়গা থেকে তারা যত লরির প্রয়োজন হয় তারা সেটা আমাদেরকে দিয়ে হেল্প করছেন আজকেও সম্ভবত দশটা গাড়ি তারা দিয়েছেন এবং শুরু থেকে তারা আমাদের সাথে সহায়তা করছেন সরি চারটা গাড়ি আজকে দিয়েছেন এবং সর্বক্ষণ তারা হেল্প করছে এবং যত গাড়ি লাগে তারা দিবে বলেছেন ইতিমধ্যে কয়েকদিন ধরে তারা গাড়ি দিয়েছেন আমরা এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছি এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে আর যারা সিরিয়ালে দাঁড়িয়ে আছেন তারা মূলত গাড়িগুলো লোড করছেন একটা গাড়ি লোড হয়ে গেছে আমরা জানি সেটা দরজা বন্ধ করা হচ্ছে এই গাড়িটা চলে গিয়ে আরেকটা গাড়ি এখানে দাঁড়াবে দাঁড়ালে সেটাতে আবার লোডের কাজ শুরু করা হবে তো এভাবে একটার পর একটা গাড়ি যখন লোড হয় তখন এটা পাশে সিরিয়ালে দাঁড়ানো দাঁড় করানো হয় এবং একসাথে এগুলো উপদ্রুত এলাকায় চলে যায় আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন করে শেড হয়েছে সে শেডে আমাদের ভাইয়েরা তেল ইত্যাদি প্যাকেজ করেছে সেগুলো তেল ইত্যাদি প্যাকেট করছে সেগুলো রাখার কাজ করছে আমি পাশাপাশি আরেকটা আপডেট একটু হেল্প চাই আপনাদের জাজাকমালাকে সবাই ভালো আছেন আপনারা কি নতুন ট্রাকের অপেক্ষায় আছেন মাসাল্লাহ তাহলে আমরা ভাইদের সাথে কথা বলতে বলতে আগেই সবাই ভালো আছেন তো আপনারা কাজও করবেন আবার দোয়াও করবেন বিশেষ করে উপদ্রুত এলাকাতে যে মানুষ কষ্টে আছে সে কষ্ট লাঘব যেন হয় আল্লাহ যেন প্রতি বছর বন্যা মোকাবেলা করার মতো পরিস্থিতি আমাদের না থাকে সেই চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ ঠিক আছে না প্রত্যেকে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কাজ করব। পরিশ্রম করব আল্লাহর জন্য এবং নিজের সর্বোচ্চ বেটার টুকু আমরা দেবো ইনশাআল্লাহ এবং আমাদের যে সমস্ত ভাইরা কাজ পাচ্ছেন না আপনারা জানেন যে এখানে শত শত হাজার হাজার মানুষ কাজের জন্য আসছেন যারা কাজ পাচ্ছেন না তারা অন্যদেরকে সাধারণত বলে থাকেন যে আপনারা একটু সরেন আমরা একটু কাজ করি আপনাদের জায়গায় আপনি একটু রেস্ট করেন তো এরকম একটা কম্পিটিশন এখানে চলছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ একে অন্যের জন্য যে জীবন দিতে প্রস্তুত বিশেষ করে জাতীয় দুর্যোগে যে সবাই ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত সে বিষয়টি আমরা আবারও খুব ভালোভাবে প্রত্যক্ষ করলাম আপনারা নিরবতার সাথে আবার কাজ শুরু এখানে নতুন আরেকটা ট্রাক কাবার সিরিয়ালে এসেছে সেটাতে মাল লোড হওয়া শুরু হয়েছে আমরা জানি যে অনেকগুলো কাবার্ড ভ্যান ভরা হয়ে গেছে আজকে সাকুল্যে আমাদের বারোটি কাবার্ড ব্যান এবং ট্রাক মিলিয়ে সাকুল্যে বারোটি গাড়ি ইনশাল্লাহ বোঝাই হবে এই বারোটি গাড়ি ইনশাল্লাহ তিনটি কুমিল্লাতে তিনটি ফেনীতে তিনটি নোয়াখালীতে এবং তিনটি ফেনীতে চলে যাবে তবে আমরা আশা করছি যে আরো কিছু মালামাল প্রস্তুত হলে আমরা সেটা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ইনশাল্লাহ আমরা হস্তান্তর করব আমি আপনাদেরকে একটু বলতে চাই যারা ঢাকা থেকে ফেনি যাচ্ছেন বিশেষ করে এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্য যারা যাচ্ছেন তারা যদি কিছু বিষয় খেয়াল রাখেন তাহলে খুব বেশি ভালো হয় ভাই মেহরবানি করে আপনি একটু যদি সাইডে যান আমার একটু আওয়াজে ডিস্টার্ব হচ্ছে আমার একটু একটু সাইডে যান ধন্যবাদ আপনাকে ভাই আমরা যেটা বলছিলাম যে ফেনি থেকে যারা ঢাকায় যাবেন সরি ঢাকা থেকে যারা ফেনি যাবেন আপনাদেরকে আমরা বলতে চাই এ হয়ে আপনার বিশ্ব কুমিল্লা বিশ্ব রোড পদুয়ার বাজার হয়ে সোনাইমুড়ি হয়ে চৌমুহানি হয়ে আপনি ফেনিতে গেলে এই রুটটা তুলনামূলকভাবে সেফ এবং ভালো রাস্তাটা আর সরাসরি যারা ফেনিতে যাচ্ছেন মাইলকে মাইল সিরিয়াল পরে থাকছে গাড়িগুলো এবং বেশ কঠিন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে অতএব এটা হলো যাওয়ার ক্ষেত্রে আমরা বলবো অনেকেই স্পিড বোট এবং নিয়ে যাচ্ছেন নৌকা নিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা সতর্কীকরণ আমি করতে চাই যে স্পিড বোর্ড যারা নিচ্ছেন এক্সপার্ট ড্রাইভার যেমন নিবেন আবার আপনার রিপেয়ারের ব্যবস্থা যেন থাকে অনেকে নৌকা নিচ্ছেন নৌকা পানিতে ছেড়ে দিচ্ছেন আর ছিদ্র হয়ে যাচ্ছে সেখানে রিপেয়ার কারণ সেখানে তো আসলে নদী নির্ভর বা খাল নির্ভর ইয়ে কম অতএব সেখানে আমরা বলবো যে আপনারা যথাসম্ভব রিপেয়ারের ব্যবস্থা রাখবেন কোথাও ফুটা হয়েছে আঠা দিয়ে আবার পানিতে নামাই দিলেন আবার সে নৌকা ডুবে যাচ্ছে তো রিপেয়ারিং এর ব্যবস্থা না থাকলে সেটা বেশ ঝামেলার তৈরি করছে সেখানে আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল যে এলো এলোপাতি সেখানে চলছে সবকিছু সেখানে সাধারণ জনগণ যার যার উদ্যোগে প্রশাসনের লোকজন পুলিশ ভাইরা কেউ কেউ দেখা যায় সেখানে অ্যাক্টিভ আছেন এটা আরো বাড়াতে হবে বিশেষ করে আমরা যদি সেখানে ব্যাপকভাবে চাই যে মানুষের কাছে ত্রাণ পৌঁছাক তাহলে এই স্মুথ করার চেষ্টা ব্যবস্থা করতে হবে আমরা দেখতে পেয়েছি মিজান রোড থেকে বিভিন্ন এলাকাতে বিশেষ করে থানা পর্যায়ে ত্রাণ পৌঁছানোর জন্য আত্মীয় স্বাভাবিক খোঁজখবর নেওয়ার জন্য মানুষ পরিশ্রম করছে চেষ্টা করছে কিন্তু তেমন কিছু করতে পারছে না এখানে নতুন একটি নতুন একটি মাল নতুন একটি লরি আলহামদুলিল্লাহ এখানে ই হচ্ছে লরি লোড হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আসসালাম আলাইকুম সবাই ভালো আছেন মার্শাল্লাহ সবাই খুশি তো আপনারা কাজ করতে পেরে সবাই খুশি মার্শাল্লাহ ফাইন মার্শাল্লাহ জাজাকুল্লাহ খায়ের ভাই আমরা আওয়াজ না করে কাজ করি আওয়াজ না করে কাজ করি এখানে নতুন লরি বোঝাই হচ্ছে এবং যেটা বলছিলাম যে আজকে বারোটি লরি এখানে বোঝাই হবে এবং একটা পর একটা বাই সিরিয়ালে চলে যাবে ইনশাল্লাহ আপনারা একটু যদি সাইড হন ভালো হয় ইনশাল্লাহ বাই সিরিয়ালে এই লরিগুলো চলে যাবে ইনশাল্লাহ সাইফুল্লাহ ভাই শুরু থেকে ভলেন্টিয়ার সার্ভিস দিচ্ছেন জ্বর আসছে আজকে তারপরও বেচারা চলে আসছে না তো কিছু অপেক্ষা করে আল্লাহ তালা তাকে উত্তম বিনিময় দান করুন জাজাকল্লা খেদ আমি যেটা বলছিলাম যে সেখানে যারা যাচ্ছেন একটু ভাই জায়গা দিই সেখানে যারা যাচ্ছেন আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা মেহরবানি করে যথেষ্ট প্রস্তুতি নিয়ে যাবেন মোবাইল নেটওয়ার্কের সমস্যাটা হয়তো কেটে যাবে স্পিড বোর্ড এবং নৌকা যারা নিচ্ছেন তারা রিপেয়ারের ব্যাপারটা একটু দেখবেন ভাই একটু স্টার বন্ধ করেন বা সাইড হন একটু আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাচ্ছি সেটা হলো যে আমাদের আসন্না ফাউন্ডেশন থেকে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি আমাদের জেলা পর্যায়ের যে এখানে কিছু পানি রাখা আছে যেগুলো আমাদের ভলনটিয়ারদের জন্য লাগছে আবার কিছু কিছু ত্রাণের জন্য যাচ্ছে আর ভলেন্টিয়ারদের নাস্তা এবং দুপুরের খাবারের ব্যবস্থা আমরা রেখেছি আলহামদুলিল্লাহ তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে জেলা ভিত্তিক আমাদের যে পয়েন্টগুলো আছে ফেনীর কার্যক্রমটা আমরা দাগন দাগনবুইয়া থেকে পরিচালনা করছি এবং নোয়াখালীর যে কার্যক্রম সেটা আমরা পরিচালনা করছি হল নোয়াখালীর একটা মাদ্রাসা থেকে সে দাগনার খুব কাছাকাছি আবার আরেকটা জায়গা নোয়াখালী নতুন করে আমাদের তৈরি হচ্ছে সেখান থেকে কার্যক্রম পরিচালনা ইনশাআল্লাহ আমরা আল্লাহ যদি তফিক দান করেন নোয়াখালী এবং ফেনের প্রত্যেকটা এলাকাকে কভার করব লক্ষ্মীপুরের আমাদের যে পয়েন্ট সেটি হল টুমচর টুমচর থেকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি এবং টুমচর মাদ্রাসা থেকে লক্ষ্মীপুরের চতুর্দিকে আমরা যতদূর সুযোগ পাচ্ছি ততদূর আমরা কাজ করছি আর কুমিল্লাতে ঢাকা কুমিল্লা মহাসড়কের উপর একটা বড় মাদ্রাসাকে আমরা ক্যাম্প করেছি সেটাকে মূল পয়েন্ট করে সেখান থেকে আমরা আমাদের সমস্ত রেখে ছোট গাড়িতে পাঠিয়ে দিচ্ছি তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি আমরা প্রায়োরিটি দিচ্ছি সেনাবাহিনীর কাছে মালামাল হস্তান্তর করা কারণ দুর্গম এলাকাতে তারাই শুধুমাত্র পৌঁছতে পারছেন আমি একটা কথা বিশেষভাবে বলতে চাই সাধারণ মানুষ যারা এখনো বিভিন্ন জায়গায় আটকে আছেন তাদেরকে উদ্ধারের কাজটা আরো জোরদার হওয়া উচিত আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনী বিমান বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা ব্যক্তিবর্গ তারা তাদের কাজ করছেন কিন্তু আমার কাছে মনে হয়েছে যে রিমোট এরিয়াগুলোতে অনেক মানুষ দুই দিন তিন দিন না খেয়ে আছে বিশুদ্ধ পানি নেই হাহাকার চলছে মানুষ আমাদের কাছে হাতে পায়ে ধরছে যে মাল পাঠান আমাদের কাছে মাল রেডি শুধু আমাদের কাছে নয় শত শত ট্রাক সিরিয়ালে আছে কিন্তু এই মালগুলো যে পৌঁছানো হবে তার জন্য আসলে তেমন কোন ব্যবস্থাপনা নেই তো বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য বৃন্দ তারা উদ্ধার কাজও করছেন আবার এদিকে আমরা জানি নতুন নতুন জেলা উপদ্রুত হচ্ছে সেই জেলাগুলোতে তারা কাজ করছেন যার কারণে আসলে এত বেশি জেলা এফেক্টেড হয়ে গেছে এগারোটি জেলা এফেক্টেড হয়ে গেছে চাপটা অনেক বেশি পড়ে গেছে তারপর আল্লাহ তারা আমাদেরকে সাহায্য করুক আমি আমার একটু অতিরিক্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো যে আমরা দেখেছি যে যারা সেখানে ত্রাণ দিতে যাচ্ছেন তারা অনেকেই উদ্ধার কাজে নেমে যেতে হচ্ছে কারণ এমন এমন বৃদ্ধ মানুষ আছে যে বৃদ্ধ মানুষগুলোকে দেখে আপনি আসলে ঠিক থাকতে পারবেন না আমি গতকালকে আমার বোটে করে আমরা যখন পরশুরাম এবং ছাগল নেয়ার দিকে যাওয়ার চেষ্টা করছিলাম সেই বোটে আমরা লক্ষ্য করলাম যে বোট থেকে লক্ষ্য করলাম যে দুজন তরুণী তাদের একজন সাথে একজন পুরুষ আছেন তারা গলা পরিমাণ পানি দিয়ে হেটে হেঁটে হেঁটে আসছেন তাদের অবস্থা দেখে বোঝা আছে তারা ক্লান্ত এবং তারা ফেনি শহর পর্যন্ত যেতে এখনও তাদেরকে আরও হয়তো ঘন্টা খানিক ঘাঁটা লাগবে পানিতে আমি আমার বোর্ড থেকে কিছু লোককে নামিয়ে তাদেরকে তুলে নিলাম এবং জিজ্ঞেস করলাম যে আপনাদের কি অবস্থা আমাদেরকে একটু বলেন তখন তারা বললেন যে তাদের মা গত চার দিন পাঁচ দিন যাবৎ পর্যন্ত তাদের মায়ের সাথে কোনো যোগাযোগ করতে পারছেন না তিনি আদৌ বেঁচে আছেন না মারা গেছেন তারা জানেন না তারা বলেছেন যে আমরা ঢাকা চিটাগাং এর ভাই বোন থাকেন তারা এসে মহিপালা একটা হোটেলে উঠেছেন এবং প্রতিদিন গত চার পাঁচ দিন যাবত প্রতিদিন সকালে তারা এই পানি ভেঙে মালকে মাল তারা যেতে থাকেন কিছু দূর যাওয়ার পর আর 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 ইয়েতে আপনার আমাদের সরি কি বলে এটাকে তাদের চার পাঁচ দিন যাবৎ তারা প্রতিদিন সকালবেলা ফজরের পর পর থেকে নিয়ে তারা হাঁটা শুরু করেন অনেক দূর পর্যন্ত যান তিন কিলোমিটার চার কিলোমিটার পাঁচ কিলোমিটার পর্যন্ত তারা যান কিন্তু সেখানে গিয়ে আসলে কোন কুলঘটনা করতে পারে না এক কিছু দূর যাওয়ার পরে দেখা যায় পানি কম স্কুল চলছে না আবার কিছু দূর যাওয়ার পর অনেক গভীর হেঁটে যাওয়া যাবে না মানে পুরো পরিস্থিতিটা এমন যে রিমোট এরিয়াতে আসলে কোনোভাবে মানুষ যে সেখানে ঢুকবে সেখানে গিয়ে উদ্ধার কাজ করবে বা ত্রাণ তৎপরতা চালাবে এ কাজগুলো করতে পারছে না এগুলো তো বটেই এমনকি যেটা বললাম আত্মীয় স্বজনকে না পেয়ে মানুষ কিন্তু দিশে হারা মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষ নানাভাবে কষ্টে আছে আছে আমি যে দুটি বোনের কথা বললাম তারা পাঁচ দিন যাবৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা শুধু হেঁটে যান আর আসেন কিন্তু পরশুরাম থানায় তাদের বাড়ি সেখান পর্যন্ত তারা পৌঁছতে পারে না একটু ভাই একটু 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 আলাইকুম জি আসসালাম তো এই হলো পরিস্থিতি যে সাধারণ মানুষের কষ্ট এটা এতটা চরমে পৌঁছেছে যে না নিজের চোখে না দেখলে সেটা আসলে বলে বুঝানো কঠিন আমি অনেক মানুষের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছি এক ভাইকে পেয়েছি ইয়াংম্যান তিনি কুমিল্লায় চাকরি করেন কোথাও সেখান থেকে তিনি এসেছেন কুমিল্লা থেকে যে আসলেন তিনি তার মায়ের বাবার খোঁজ খবর নিচ্ছেন কোন খোঁজখবর নাই এবং আদৌ তারা বেঁচে আছেন কিনা কোথায় আছেন জানেন না ঘর বাড়ি কিনা জানেন না ঘর বাড়িতে যাওয়ারও কোন ব্যবস্থাপনা নেই তো এই জিনিসটা বড় কঠিন বিশেষ করে মোবাইল নেটওয়ার্ক এইভাবে আপনার ভেঙে পড়েছে এবং এটা আপনার অকার্যকর হয়ে গেছে অনেকটা যে বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলে যোগাযোগ করা যাচ্ছে না এমনকি আমাদের যারা টিম মেম্বাররা আছে কাজ করছেন তাদেরকেও আমরা যোগাযোগ করতে পারছি না যার কারণে ত্রাণ কাজ কিন্তু ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুত হওয়া যে প্যাকেটগুলো বেশ বড়সড় প্যাকেট এখানে দশ কেজি করে চাল দুই কেজি করে ডাল তারপরে তেল লবণ চিনি সবকিছু এখানে আছে এগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ট্রাকে লোড হচ্ছে আবারও আমি স্ট্রিট ফাস্টকে ধন্যবাদ জানাতে চাই তারা আমাদেরকে কাভার ব্যান্ড দিয়ে হেল্প করেছেন এখানে তেল আমরা দেখতে পাচ্ছি এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সবগুলো তেলের কার্টুন আর এখানেও বেশ কিছু তেল এবং লবণ এখানে আছে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে বোঝাই করা তেল এবং লবণের শাড়ি আর এই পাশে তেলের যে শাড়িগুলো আছে আমরা দেখতে পাচ্ছি এই পাশ থেকে নিয়ে একেবারে শেষ মাতা পর্যন্ত এগুলো সবগুলোই হলো তেলের কার্টুন দুই লিটার করে আমরা তেল দিচ্ছি প্রত্যেকটা প্যাকেজের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি খেজুরের প্যাকেজ হয়েছে আমরা জানি চার পাঁচটা খেজুর একটু পানি খেলে একবেলা খাবারের কাজ অনেক ক্ষেত্রে হয়ে যায় এই জন্য প্রত্যেক ফ্যামিলিকে এক করে একটা করে প্যাকেট আমরা খেজুর দিচ্ছি মোটামুটি একেবারে নর্মাল খেজুর দিলে খেতে পারবে না জন্য মিডিয়াম পর্যায়ের খেজুর আমরা চেষ্টা করছি দেওয়ার এখানে খেজুরের স্তূপ চলছে আমাদের এখানে যারা আহত কেউ যদি আহত হন বা শারীরিক অসুস্থতা ফিল করেন তাহলে তাদের জন্য প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা এখানে আছে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরা কাজ করছে আসসালামু আলাইকুম ভালো আছেন ভালো আছেন হ্যাঁ ভাই আপনি অসুস্থ অনুভব করছেন একবার চালের বস্তা নেওয়ার পরে একটু এখন স্প্রে করার পর কি একটু ভালো অনুভব করছেন ভাই সেজন্য স্প্রে করে তাকে সাময়িক এবং তৎক্ষণাৎ যে তার ব্যথাটা সেটা রিমুভ করার চেষ্টা করা হয়েছে আলহামদুলিল্লাহ কি নাম আপনার ভাই আমার নাম মোহাম্মদ মুকুল মাহমুদ ভাই মাসাল্লাহ এরকম আরো অনেক ভাইরা আছেন যারা আসলে কোনো কারণে অসুস্থ হয়ে পড়লে সাথে সাথে এই যে আরেক ভাইকে আমরা দেখতে পাচ্ছি আসসালামু আলাইকুম কি নাম আপনার কাচলক কাচলক সমস্যা নাই আপনার কি হয়েছে কি আপনি কোথায় কি করেন আমি ডেলিভারি কাজ করতে কিসে এটা হচ্ছে মাশালা ডেলিভারি কাজ করেন এখন আপনি এখানে স্বেচ্ছায় শ্রম দিতে এসেছেন মাশাল্লা আলা তালা আপনার হাত ভালো করে দেখ এই যে কেটে গেল কষ্ট হচ্ছে না মানুষই দেশের জন্য ঘটতেছি আমরা দেশে মানুষের জন্য কোশ্চেন কত আবেগ মানুষের কত উচ্ছাস কত আনন্দ কত মানুষের উদ্যম কাজের জন্য সেটা আসলে এখানে না আসলে না দেখলে বোঝা যাবে না যারা আমাদের টিম কাজ করছে ওখানে স্পটে তাদের কষ্ট বর্ণনার অতীত নাওয়া নেই খাওয়া নেই কোনো কিছুর ঠিক ঠিকানা নেই আমাদের টিমের সদস্যরা কখনো মসজিদে আমি চাকরির মাসাল্লাহ আল্লাহ আপনার রাশা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ভাই আল্লাহ আপনার হালাল উপার্জনের ব্যবস্থা করে দেখে আমরা মনে প্রাণে দোয়া করি ভাই আপনি আজকে প্রথম আসছেন এখানে মাসাল্লাহ আল্লাহ কবুল করো ইনশাআল্লাহ ইনশাল্লাহ তো আমরা দেখেছি এখানে আশা ইয়ের কাজটা খেজুরের কাজটা এখানে হচ্ছে খেজুরের পাশাপাশি খেজুরের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি খেজুরের স্তূপটা এখানে আছে এখানে কার্টুন গুলো রাখা আছে এখান থেকে খেজুর প্যাক হয়ে হয়ে এখানে আসছে এবং আমরা বস্তার লাইনটা একটু দেখাতে চাই হ্যাঁ একেবারে নর্মাল খেজুর দিলে অনেকেই খেতে পারবেন না বা ভালো লাগবে না সেজন্য আমরা মিডিয়াম কোয়ালিটি অন্তত যাতে এনশিওর করা যায় সেজন্য চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম আপনারা ক্লান্ত রেস্ট করতেছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে এইদিকে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো আমাদের ডাল মুসুর ডাল এগুলো কিন্তু আজকের এগুলো আমরা যা দেখতে পাচ্ছি সব কিন্তু আজকের মালামাল প্রতিদিন এর মালামাল প্রতিদিন আসে এই সাইড থেকে ট্রাকে আনলোড হয় প্যাকেট করার পর সেটা আবার লোড হয়ে চলে যায় তো এদিকে আমরা দেখতে পাচ্ছি মসুর ডাল সেটা দুই কেজির প্যাকেট এখানে ভর্তি হয়ে বড় প্যাকেজের মধ্যে সেটা ঢুকে যাচ্ছে এখন আসর নামাজের বিরতি চলছে এবং পালা করে নামাজ কেউ কেউ পড়ে ফেলছেন ইনশাল্লাহ বাকিরা পড়বেন এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো চাল ওই পাশে চালের স্তূপ আজকে যেহেতু দিনের অনেকটা শেষ অতএব কাজ হয়ে গেছে এখানে যে চাল দেখতে পাচ্ছি আমরা সেটা আজকের যে কাজ সেটা হয়তো ফিফটি পার্সেন্টও হবে না ওয়ান থার্ড হয়তো বা হতে পারে বাকি কাজগুলো আমাদের হয়ে গেছে এগুলো সবগুলো কাজ হবে আবার সেগুলো লোড হবে এগুলো দশ কেজি করে চালের প্যাকেট এখানে আছে যেগুলো এখানে স্তূপ আছে তো ওই পাশেও চালের বেশ কিছু বস্তা আছে এই লরিটা কি মাল লোড হবে না আনলোড হচ্ছে এটা আনলোড মার্শাল এই ট্রাক থেকে মাল আনলোড হয়েছে আনলোড হওয়ার পর এগুলো প্যাকেজিং এর পর ওই পাশের ট্রাক লোড হয়ে যাচ্ছে এদিকেও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু চালের বস্তা আছে তো প্রিয় দর্শক আমি শেষ করব বিশেষ করে আরো একটা পয়েন্ট আপনার সাথে শেয়ার করতে চাই সেটা হলো যে আমরা জেলা ভিত্তিক প্রত্যেকটা জেলাতে আমাদের পয়েন্ট করেছি সেখানে আমাদের টিম কাজ করছে আলহামদুলিল্লাহ আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ নিয়ে যান আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই রাস্তার ধারে থাকা মানুষদেরকে দিয়ে দায় সারবেন না রাস্তার পাশে থাকা মানুষগুলোও নিডি তাদেরকেও দিবেন ডেফিনেটলি কিন্তু সেখানে দিয়ে দায় মুক্ত হওয়ার চেষ্টা করবেন না আমরা গতকালকে দাগন বইয়ার একেবারে ভেতরে যাওয়ার চেষ্টা করেছি তিন ঘন্টা ট্রাক্টর তারপরে নৌকা বিভিন্ন কিছুতে করে একদম জায়গা পর্যন্ত পৌঁছার আমরা চেষ্টা করেছি এবং ছাগল নয়া পরশুরাম রোডে আমরা যতদূর পেরেছি গিয়েছি কিন্তু একেবারে মূল যে এফেক্টেড এরিয়া সেখানে আসলে যাওয়ার মতো পরিস্থিতি এখনো হয়নি ঠিক একইভাবে আপনারা যারা কাজ করছেন আমি বলবো যে সীমিত পরিসরে কাজ করলেও চেষ্টা করবেন স্থানীয় রিলায়েবল এবং বিশ্বস্ত মানুষদের সাথে কথা বলে তাদেরকে সাথে নিয়ে আপনি ভেতরে যাবেন এবং যথাসম্ভব রিমোট এরিয়াগুলোতে ঢুকার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে একেবারে নিশ্চিন্ত হওয়ার মতো কোনো পরিস্থিতি তো নাই বরং এখনও চার পাঁচ দিন পর্যন্ত বহু পরিবার পড়ে আছেন বিভিন্ন জায়গায় তাদের কাছে প্রাণ পৌঁছানো দরকার বাংলাদেশ সেনাবাহিনী সহ অনেকগুলো বিসায়িত প্রতিষ্ঠান প্রশিক্ষিত বাহিনী তারা কিন্তু সেখানে তাদের মতো করে কাজ করছে এবং তারা ত্রাণ পৌঁছানোর চেষ্টা করছে সেটা আরো হয় আমরা সেজন্য দোয়া করি আল্লাহ সবাইকে তৌফিক দান করুন এখানে ভলেন্টিয়ার ভাইরা যেহেতু নামাজের বিরুদ্ধে সবাই দাঁড়িয়ে আছে মার্শাল সবাই কাজ করছেন আল্লাহ তালা আপনাদের সবাইকে উত্তব্য বিনিময় দান করুন সবাই ভালো আছেন তো এদিকে আপনি এদিকে আসেন নাম আপনার

আপনি তিনশোর উপরে বস্তা সবাই সম্মিলিত টিম হ্যাঁ বস্তা তো টানতে নিশ্চয় না কষ্ট হয় যেহেতু গ্রুপ করে নামাজ হচ্ছে আমরা ইনশাল্লা দ্বিতীয় গ্রুপ নামাজ পড়ে ফেলবো এখন আর দেরি করবো না কি নাম তোমার হ্যাঁ বনশ্রী থেকে ওর আবুকে আপনি

এবং যারা এলাকাতে আছেন তারা উদ্ধার কাজে সাধ্য অনুযায়ী একদম দুর্গম জায়গায় যদি না পারেন যতটুকু পারেন মানুষ উদ্ধার কাজে একটু সহায়তা করেন এবং আহ যথাসম্ভব প্রত্যেকে অসুস্থ মানুষদেরকে প্রায়োরিটি দিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার কাজ করা চেষ্টা করি বিশেষ করে আমরা যারা ত্রাণ দিতে গেছি তারাও চেষ্টা করি আমি ত্রাণ দিতে গিয়েও একজন বৃদ্ধ মানুষকে দেখেছি হেঁটে যাচ্ছে অনেক দূর কষ্ট করে কালকে দাগন ভয়ের ঘটনা পরে আমাদের কিছু ভাইদেরকে বলে আমি বললাম যে আপনার একটু নামেন অনেকে একটু উঠান অনেকে উঠায় নেওয়া হয়েছে এরকম বিভিন্ন পর্যায়ে কাজ চলছে সে কাজটা আরো জোরালোভাবে চলুক আমরা সেদা করি জেজাক মুখির ওসসালাম আলাইকুম রহমতুল্লাহ